টিএমসি মুখপাত্র kunalghoshকে আপনার কেমন লাগে?
কখনোই ভালো লাগে না, তার কারণ একজন আর প্লাসের সাংবাদিক পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে।
রাইট।
এবারে আর প্লাসের সাংবাদিক পর্যন্ত এখন বা কোনো সাংবাদিকই এখন সুরক্ষিত নয়। প্রবাবলি সুখেনবাবু আপনিও হয়তো নন। চুরি জোচ্চুরি হচ্ছে, শুধু চুরি জোচ্চুরি বা সন্দেশখালি ডিএ মারাটা কোনো চুরি জোচ্চুরির পর্যায়ে পড়ে না। রাজ্য সরকারের কেন্দ্র সরকারি কর্মচারীদের বকেয়া টাকাগুলো মেরে দেওয়া, হড়প করা, এগুলো কি চুরির পর্যায়ে যায় না?
highcourt এর আইনজীবীরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। আগে কখনো কি দেখেছে এইভাবে বাংলা?
আগে প্রতিবাদ হয়েছে, হয়নি যে তা না, সেটা আমি বলবো না, কিন্তু বিশেষ করে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটা একজন বাংলার মানুষ হিসাবে আমি নিজেকে খুব লজ্জা অনুভব করি। কারণ সত্যি কথা বলতে কি, আমি প্রশ্ন করতে চাই, এত পিঠে কোথায় যেত, এত পিঠে কে খেত? রাত্রির 12টার সময় বা পিঠে বানানোর দরকার হতো না কেন? সকালবেলায় না বানিয়ে রাত্রির 12টায় কেন পার্টিকুলারলি এই টাইমটাকে বেছে নেওয়া হতো? পিঠে কি শুধু গৃহবধূ বা মেয়েরাই বানাতে পারেন? দু একটি ক্ষেত্রে ট্রেনিং দিয়ে তো ছেলেদেরও শিখিয়ে নিলে তাদের দিয়েও বানানো যেত। তাহলে এক্ষেত্রে কি ঘটেছে এটা সবাই বুঝতে পারছেন, এবং সবাই বুঝতে পারছেন বলে আজকে মাস হারে লোকে রাস্তায় নেমেছে এবং তথাকথিত বুদ্ধিজীবী মহল বাদ দিয়ে যাদের মধ্যে সুস্থ চেতনা রয়েছে, গণতান্ত্রিক প্রভাব রয়েছে, তারা প্রত্যেকেই এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে এবং প্রত্যেকেই এর প্রতিবাদ করছে।
এই যে সন্দেশখালি নিয়ে এত ঘটনা ঘটছে, এটা কি কোথাও না কোথাও বামেদের কি সুবিধা করে দিল mamatabanerjee? কারণ নিরাপদ সর্দারকে গ্রেফতার করলেন, তারপরেই আমরা দেখলাম রাজনৈতিকভাবে বামেরা সজাগ হয়েছে। বামেদের যেমন মিডিয়াতে তেমন দেখা যায় না।
সজাগ বামেরা অনেকদিন আগে থেকেই ছিল। বর্তমানে আর একটা ঘটনা ঘটেছে কিছু আজকেই বা গতকাল সম্ভবত, আমি ঠিক সময়টা বলতে পারছি না, একজন আর প্লাসের সাংবাদিক পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে।
রাইট।
এবারে আর প্লাসের সাংবাদিক পর্যন্ত এখন বা কোনো সাংবাদিকই এখন সুরক্ষিত নয়। প্রবাবলি সুখেনবাবু আপনিও হয়তো নন। তা সেই জন্য এই যে ঘটনা ঘটছে, মানুষ সচেতন হচ্ছে, এর জন্য বামকে সচেতন করার দরকার নেই, মানুষ অটোমেটিক্যালি সচেতন হয়ে নিজেরাই ঐচ্ছিকভাবে ওই দিকে তারা তাদের মতামত ব্যক্ত করছে বা তাদের সমর্থন করছে। সেই হিসাবে এই মিছিলগুলোতে প্রচুর ভিড় হচ্ছে।
এই যে সন্দেশখালীর ঘটনা, পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে চুরি জোচ্চুরি আমরা দেখতে পাচ্ছি, একের পর এক নেতারা গ্রেপ্তার হচ্ছে, কি বলবেন এই বিষয়ে আপনি?
দুর্ভাগ্যজনক পরিস্থিতি। চুরি জোচ্চুরি হচ্ছে, শুধু চুরি জোচ্চুরি বা সন্দেশখালি ডিএ মারাটা কোনো চুরি জোচ্চুরির পর্যায়ে পড়ে না। রাজ্য সরকারের কেন্দ্র সরকারি কর্মচারীদের বকেয়া টাকাগুলো মেরে দেওয়া, হড়প করা, এগুলো কি চুরির পর্যায়ে যায় না? তো সবটাই তো চুরি। 1 টাকা করলেও চুরি, 100 টাকা করলেও চুরি, 1 কোটি টাকা করলেও চুরি। যেরকম চাকরিতে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, তেমনি ভাবে ডিএতেও দুর্নীতি হয়েছে, অর্থাৎ চুরি হয়েছে। অর্থাৎ ডিএর টাকা অন্য কাজে ব্যবহৃত হয়েছে rather than paying to the state government employees.
Mamata ব্যানার্জিকে আপনি কি বলতে চাইবেন এই মুহূর্তে সন্দেশখালীর ঘটনা নিয়ে? ওনাকে এমন কোন সাজেশন আপনি দিতে চান?
আমি ওনাকে কোনো সাজেশন দিতে ইচ্ছুক
কেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে কথা, আপনি একজন আইনজীবী।
না, আমি কোনো রকম ওনাকে সাজেশন দিতে ইচ্ছুক নই। তার কারণ ওনাকে সাজেশন দেওয়ার মতো প্রচুর লোকই রয়েছে। আমি তার প্রতি সম্পূর্ণ সম্মান নিয়ে বলছি, তার প্রচুর শহীদ বা লোক রয়েছেন, তারা তাকে নিশ্চয়ই সাহায্য করবেন। তবে আমি সব থেকে বলবো যে সন্দেশখালির যে ঘটনা, সেটা নিরপেক্ষভাবে ইমিডিয়েটলি তদন্ত করা উচিত এবং দোষী ব্যক্তিদের ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করা উচিত।
আচ্ছা, সারদা নারদা কাণ্ডে শুভেন্দু অধিকারীও জড়িত ছিল, এই মামলাটা এখনো হচ্ছে না কেন? কেন স্টপ রয়েছে? কেন এই বিষয়ে হাঙ্গামা দেখতে পাচ্ছি না?
সেটাই হচ্ছে আমি বলতে চাইবো যে হয়তো এ ব্যাপারে কিছু নেক্সাস, আনহোলি নেক্সাস হয়তো কাজ করছে, কারণ এইভাবে মামলাটা ধামাচাপা পড়ে গেল কেন? আমি এটা মনে করি যে এটা স্বাভাবিক নয়, কারণ যেখানে সুপ্রিম কোর্ট থেকে সিবিআই অর্ডার হয়েছিল, পরবর্তীকালে সিবিআই তাকে ইয়ে করার জন্য হয়েছে, কিন্তু সেইটি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে সেটি স্লথ গতিতে রয়েছে, অথবা যেন মানুষের মনের ভেতর থেকে ওটা হারিয়েই গেছে। তার কারণ আমার মনে হচ্ছে হয়তো কিছু আনহোলি নেক্সাস থাকলেও থাকতে পারে, যেটা কখনোই সমীচীন না। সরকার নয়, সরকারের যারা প্রজাগণ, অর্থাৎ যারা সরকারের যারা চালাতে সাহায্য করেন, দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী, তারা সবাই এর ভাগ্য বা ফেট জানতে চান, কিন্তু সেটা কিছুতেই আর দেখা যাচ্ছে তার বাইরে আর আসছে না। হয়তো কোনো অশুভ আতাত এ ব্যাপারে কাজ করছে বলে আমি মনে করি।
পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আপনার কি মনে হয় রাষ্ট্রপতি শাসন হতে পারে?
সেটার ব্যাপারে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না, তার কারণটা হচ্ছে এটা তো অনেক বড় ব্যাপার, এই মুহূর্তে আমি মন্তব্য করব না, সেটা সময় বলবে, সময় নিশ্চয়ই বলবে।
টিএমসি মুখপাত্র কুণাল ঘোষকে আপনার কেমন লাগে?
কখনোই ভালো লাগে না, তার কারণ যিনি নিজে বলেছিলেন এককালে দরজা চাপড়ে যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি যদি কেউ থাকেন তাহলে তিনি বর্তমানে এখন মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। যিনি এইভাবে বলে থাকার পরেও, অর্থাৎ ওনাকে এইভাবে মেলাইন করার পরেও যিনি আবার ওনার সাপোর্টে কথা বলেন, তখন খুব হাস্যকর লাগে।